হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? তো আজকে আমি একদম রেডি হয়ে তোমাদের সামনে চলে আসছি। আসলে আজকে আমি পড়ছি বড় একটা বিপদে। আসলে আমার আম্মু আজকে রান্না করছে কাঁচকলার তরকারি, যেটা আমার একেবারেই পছন্দ না। তাই আর কি, বাঁচতে হলে কিছু না কিছু তো খেতে হবেই, আর আমি তো ওই তরকারি দিয়ে একেবারেই খাবো না। সো এখন তাড়াতাড়ি করে ভ্যান নিয়ে আমি যাচ্ছি এখন রেস্টুরেন্টে। 2 মিনিটেই চলে আসছি রেস্টুরেন্টে। আর দেখো এখানে মিনি পিৎজা, আর দেখো উপরে আছে এখানে চিকেন পাস্তা। সো আমি নিয়ে নিলাম চিকেন নুডলস, আমি ওটাই দিয়ে সকালে নাস্তা কমপ্লিট করব। আর দেখো আমি যেই ভ্যানে আসছিলাম ওই ভ্যানে করে চলে যাচ্ছে এখন বাসায়। একটু বেশি তাড়াহুড়া করতেছে কারণ আজকে আমাকে লাইভে যেতে হবে, এজন্য ফটাফট আমি খেয়ে দিয়ে নিচ্ছি। তাও বেশ ভালোই লেট হয়ে গেছে। যাই হোক, আমি এখন বাসায় এসে তাড়াতাড়ি করে ট্যাং গুলিয়ে নিচ্ছি। আর দেখো এখানে আমার নুডলস। আজকে ভাবলাম যে না হয় খেতে খেতেই আমি লাইভ করি, বেশ মজা হবে। আর দেখো নুডলসের চেহারাটা কি সুন্দর। তো বিসমিল্লাহ বলে আমি খাওয়া শুরু করে দিলাম, আর এটা কিন্তু অনেক বেশি টেস্টি ছিল। আর তারপরে আমি খেতে খেতে শুরু করে দিলাম লাইভ। লাইভ আমি দীর্ঘ 7 দিন ধরে করতেছি, বেশ মজা হচ্ছে, সবার সাথে অনেক আড্ডা হয়, গল্প হয়। তো লাইভও শেষ করলাম। আর দেখো বিকালের দিকে এখন একেবারে কারেন্ট নাই, এখন বাজে প্রায় 6টা, আর কারেন্ট গেছে সেই কখন। বৃষ্টি এখনও শুরুই হয়নি, অনলি মেঘ করছে, আর তাতেই দেখো কারেন্ট একেবারে চলে গেছে। যাই হোক, কারেন্ট তো চলে আসছে একটু পরেই। আর দেখো রাতের বেলা আমি এখন দেখতেছি আম। এই আমগুলো আমার আম্মুর স্টুডেন্ট আমার আম্মুকে দিছে, আর এগুলো এখন আমি খাবো রাতের বেলা। এই রাত্রেবেলা খুব ইচ্ছা করতেছে একটু আম মাখাই খেতে। আর দেখো আমগুলোকে আমি সুন্দর করে কুচি কুচি করে কেটে এর মধ্যে একটুখানি লবণ আর ঝালের গুঁড়া দিয়ে সুন্দর করে মাখিয়ে খাচ্ছি। খাওয়া শেষ করে একদম ঘুম। আর দেখো উঠছে একবারে সকালবেলা, আর এখন যাচ্ছি আমি প্রাইভেটে। আর আজকে তো সকাল থেকে একদম সে একটা মেঘলা মেঘলা অবস্থা, বেশ তাড়াহুড়াই করতেছি কারণ দেখে মনে হচ্ছে এখনই বৃষ্টি আসবে, এজন্য খুব তাড়াতাড়ি করে হাঁটাহাঁটি শুরু করে দিছি আমি। দেখো কি পরিমাণে মেঘলা করছে, আমার তো মনে হচ্ছে এখনই বৃষ্টি শুরু হয়ে যাবে, আমি ভিজে যাব। তো হাঁটতে হাঁটতে এখন চলে আসলাম থানার সামনে। আর দেখো আজকে পাইলটের মাঠে আজকে কেউই নাই, পুরাই ফাঁকা। তারপর বান্ধবী আসলো, বান্ধবীকে নিয়ে একবারে যাচ্ছে এখন প্রাইভেটে। আর দেখো এখানে মিরর দেখে আমি মিরর ভিডিও করতেছি। আর দেখো উপজেলার সামনে রাস্তাতে এত পরিমাণে ভিড়, দেখো কতগুলো ট্রাক একসাথে। তাই দুই বান্ধবী এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করতেছি কখন যাবে ট্রাক মামারা। ফাইনালি চলে আসছে এখানে। আর দেখো স্যার এখন অন্য প্রাইভেট পড়াচ্ছে, তাই বাইরে ওয়েট করতেছি। আর দেখো কি পরিমাণে মেঘলা মেঘলা হয়েছে ভাই, প্রচুর বাতাসও হচ্ছে, মনে হচ্ছে বাতাস এখনই আমাকে উড়িয়ে নিয়ে চলে যাবে। সো প্রাইভেট পড়া শেষ। আর প্রাইভেট পড়া শেষ করতে করতে দেখো বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে। বাইরে কিন্তু বিশাল পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর সাথে বাতাস তো আছেই। আর দেখো এই বৃষ্টির মধ্যে কিভাবে এখন যাচ্ছি আমি। গাইস এখন বৃষ্টি হচ্ছে। গাইস এই বৃষ্টির মধ্যে আমরা এখন যাচ্ছি বাসায়, আর আমার ক্যামেরা ভিজে গিয়েছে একদম, কিন্তু তাও আমি ব্লগিং চালু রেখেছি গাইস। দেখো গাইস, আমার মতো ব্লগার হওয়া উচিত জীবনে। হ্যাঁ যাবো, সব ভিজে গেল, আমার ফোন ভিজে গেল না, আসতে আমার ফোন ও না।
ফোনে পানি লাগিস না, না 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 না, আর করা লাগতেছে না। এই ভিডিওটা দেখে যে আমি কয়বার হাসছি মানে তার হিসাব নাই, মানে নিজের ভিডিও দেখে নিজেই হাসতেছি। আর দেখো এই বৃষ্টির মধ্যে ছোট ছোট পুচকেরা এখন পুকুরে গোসল করতেছে, ওদের দেখে তো আমারই শীত লাগতেছে ভাই। আর বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, বাট ক্যামেরাতে কিছুই বোঝা যাচ্ছে না। আর দেখো রাস্তা একদম ভিজে গেছে। দুই বান্ধবী এখন এই বৃষ্টির মধ্যে গল্প করতে করতে যাচ্ছিলাম বাসার দিকে। আর দেখো সামনে একজন শাহরুখ খান সেজে একদম গামছা উড়াচ্ছে। এই সিনটা দেখে তো আমার কেন জানি শাহরুখ খানের কথাই মনে পড়ে গেল, শাহরুখ খান এবং কাজলের কথাই মনে পড়ছে আমার। যাই হোক বাসায় চলে আসছি। আর দুপুরে আজকে খাচ্ছি আমি পোলাও, রোস্ট আর ডিম। আসলে আমাদের স্কুল থেকে একটা কলিগ দিছে, এটা দুই প্যাকেট করে দিছে, তাই আম্মু নিয়ে আসছে আর এখন আমি খাচ্ছি। তো যাই হোক আমি এখন খাওয়ান দাওয়ান করি। আর আজকের মতো এটুকু। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, দেখাবে পরবর্তী ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।